23 ইংরেজি মানে এই কদিন আগের কথা। 23 ইংরেজিতে ৩,২৯৬ জন রাস্তায় প্রাণ দিয়েছেন। আপনাদের এই করিমগঞ্জে 22 ইংরেজিতে 66 জন রাস্তায় প্রাণ দিয়েছেন, 23 ইংরেজিতে 77 জন রাস্তায় প্রাণ দিয়েছেন। যারা শারীরিকভাবে আঘাত পেয়েছেন, বেঁচে আছেন, তাদের সংখ্যা বলে আপনাদেরকে কষ্ট দেব না। যে ছেলেটা আগে 22 ইংরেজিতে, 21 ইংরেজিতে 100 স্পিডে মোটরসাইকেল চালাতো, আজকে 24 ইংরেজিতে সে খুব সাবধানে মোটরসাইকেল চালাতে পারে না, সে হুইল চেয়ার চালায়। দেখবেন আমাদের গাড়িতে লেখা আছে, 100 প্লাস স্পিডে গাড়ি মোটরসাইকেল চালায়, আর আজকের দিনে হুইল চেয়ার বড় সাবধানে, সাহস পায় না মোটরসাইকেলে উঠতে, সাহস পায় না, পারে না। এইভাবে যারা মরছে, এই যে 77 জন মরল, এই মানুষগুলো আমাদের সন্তান। জাত, ধর্ম, বর্ণ নয়, ওরা পরিবারের সম্পদ, সমাজের সম্পদ, ওরা রাষ্ট্রের সম্পদ। রাষ্ট্র তাদের জন্য অপেক্ষা করে আছে, ছিল। এই মানুষগুলো রাষ্ট্রের জন্য কোনো না কোনো জায়গায় সহযোগিতা দাঁড়াবে, যার জন্য আমার দেশের প্রধানমন্ত্রী মোদীজি প্রচন্ডভাবে উদ্বিগ্ন। আমার এই রাজ্যের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রচন্ড উদ্বিগ্ন। যখন অ্যাক্সিডেন্ট হয়, তখন আমাদের মুখ্যমন্ত্রী, আপনারা লক্ষ্য করেছেন, রাস্তায় আসেন আর কিছু কথা বলেন, সবার উদ্দেশ্যে বলেন যে আপনারা দয়া করে একটু সচেতন। ওনার নির্দেশে আমরা road safety council বানিয়েছি, আমরা রাজ্যে বানিয়েছি, আমরা জেলায় বানিয়েছি, সব ডিপার্টমেন্টকে নিয়ে বানিয়েছি। আমরা কয়েকটা কারণ আমরা উদ্ভাবন করেছি। এই কথাগুলো যখন আমরা লোককে বলি যে এগুলো আপনারা করবেন না, তখন লোকে বলে, অ্যাক্সিডেন্ট হলে লোকে বলে, "এইটা তো বিধাতার লেখন আছে, ইটা আপনারা কিতা মাতরা?"
কোন বিধাতা? আমরা বিভাগে খুঁজে পাচ্ছি না কোন বিধাতা এই লেখা দিয়েছে। বিধাতা যিনি হন, ভগবান হতে পারেন, আল্লাহ হতে পারেন, গড হতে পারেন, তিনি তো মহাকাল। তিনি আমাদেরকে ওনার কাল থেকে সামান্য কাল দিয়েছেন, যার জন্য আমরা নামাজ পড়ি, আমরা পূজা করি, আমরা প্রে করি। তিনি তো অকাল দেননি আমাদের কপালে, অকাল দেননি তিনি। আর যদি অকাল দেবেন, তাহলে কেন আমরা তাদের পূজা করব, নামাজ করব?